स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा है। गोरिया रे चली आना, दिल को ना तड़पाना। गोरिया रे चली आना, हमको ना तड़पाना।
स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। हाय गोरिया रे चली आना, मुझको ना तड़पाना। गोरिया रे चली आना, मुझको ना तड़पाना।
तोरे लिए मर जाबू मिट जाबू गुया रे, मर जाबू लेकिन मैं प्यार देबू गुया रे। हे तोरे लिए मर जाबू मिट जाबू गुया रे, मर जाबू लेकिन मैं प्यार देबू गुया रे। अरे मर जाबू लेकिन मैं प्यार देबू गुया रे।
गोरिया रे चली आना, मुझको ना तड़पाना।
गोरिया रे चली आना, दिल को ना तड़पाना।
स्कूल के पीछे पीपल के नीचे, स्कूल के पीछे पीपल के नीचे, तेरा इंतजार करूंगा। हाय गोरिया रे चली।
Do you feel my heartbeat?
सब धन लेला दिला तू रजनिया, नहीं नहीं करबू त बिगड़ मिजाज। सब धन लेला दिला तू रजनिया, नहीं नहीं करबू त बिगड़ मिजाज। हाय रंगा बाजई हमा केहू नहीं बोली, चली समियाना में, चली समियाना में आज तोहरे चलते गोली। चली समियाना में आज तोहरे चलते गोली। सब धन लेला दिला तू रजनिया, नहीं नहीं करबू त बिगड़ मिजाज। हाय रंगा बाजई हमा केहू नहीं बोली, चली समियाना में, चली समियाना में आज तोहरे चलते गोली। चली समियाना में आज तोहरे चलते गोली। तोहर पतली कमर तोहर तिरछी नजर, दिल कैले बा चोरी हो। कारी कजरा के धार लहा के जान मार, बाड़ू रूप के कटोरी हो।
ई त हम हईले हई।
तोहर पतली कमर तोहर तिरछी नजर, दिल कैले बा चोरी हो। कारी कजरा के धार लहा के जान मार, बाड़ू रूप के कटोरी हो। मोटरी जमाने के जो दोसर के खोली, चली समियाना में।
আরে টিকাটুলির মোড়ে একটা অভিসার সিনেমা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
আয় ভাই,
किस कलर की चड्डी पहने हो? हम्म, बता दो ना।
হঠাৎ দেখি সেই মেয়েটির চোখে আমার চোখ পড়েছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আয় ভাই, হাউসফুল, কোনো টিকিট নাই। ব্ল্যাকের দশ টাকার টিকিট বিশ টাকা দিয়ে কিনে নিয়ে কোন রকম ভিতরে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আয় ভাই,
आज चड्डी नहीं पहने हो ना, सब पता चल रहा है।
তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। আয় ভাই, আমি মেয়েটিকে বললাম তোমার নাম কি? বললাম মালতী বিবি। আহা গো।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি। সরতে দিনর সাঙ্গ হেবা কাজে পাজল নেই রেলু, সরতে দিনর সাঙ্গ হেবা কাজে গাজল নেই রেলু, বইঞ্জারুনি মার পাকে যাই নিয়ম করি রেলু, গলা গলা যাক তোর হেলি বলি কেতে কথা কই রেলু, মুই গা যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে নুনি ছি ছি ছি, ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা ফাসরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে হাজির হলাম।
সকলে মিলে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
বাহ, সাউন্ড কমি না, সাউন্ড বাড়াও। হ্যাঁ,
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাটে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও
খুশিতে ওড়ো,
প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায়
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
সকলে একসাথে।
Bye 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 bye.
লাইটটা জ্বালাও।
হ্যালো, এখানেই আজকে আমাদের অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা হলো। এখানে আমরা অনুষ্ঠানটি সমাপ্ত করব।